প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো তোমাদের পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট বিজ্ঞান। এখানে সপ্তম ও এগারোতম অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে। আচ্ছা বন্ধুরা, এক নং প্রশ্ন উত্তর আমরা দেখি। আমি সরাসরি আসলে উত্তরে চলে যাচ্ছি। তো প্রশ্ন তো তোমরা আসলে জানোই। এক নম্বর প্রশ্নটা ছিল, পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয় কেন? তাহলে উত্তরটা বন্ধুরা যেখানে দিয়ে দিচ্ছি এক নম্বর প্রশ্ন উত্তর, তোমরা একটু দেখে নাও। আমরা জানি ভূপৃষ্ঠ হতে কেন্দ্র দূরত্ব আর হলে জি সমান G M by R two, অর্থাৎ অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর বিভিন্ন পৃথিবীর ব্যাসার্ধের উপর নির্ভরশীল। যেহেতু পৃথিবী সম্পূর্ণ গোলাকার নয়, মেরু অঞ্চল একটুখানি চাপা, তাই পৃথিবীর ব্যাসার্ধ আর ধ্রুবক নয়। সুতরাং ভূপৃষ্ঠের সর্বত্র জি এর মান সমান নয়। মেরু অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ আর সবচেয়ে কম বলে কম বলে সেখানে জি এর মান সবচেয়ে বেশি। আবার বিষুব অঞ্চলে আর এর মান সবচেয়ে কম। পৃথিবীর ব্যাসার্ধের এই পরিবর্তনের কারণে পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয়। তাহলে বন্ধুরা আমাদের এক নং প্রশ্ন উত্তর কিন্তু শেষ, ঠিক আছে। পরে আমি চলে যাচ্ছি দুই নং প্রশ্ন উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নং প্রশ্ন উত্তর আমি আসলে এটা ম্যাথ দিয়ে সলভ করেছি, মানে অঙ্ক করে একবারে অঙ্ক করে তারপর একবারে যে এটার যে পৃথিবীর যে চাঁদের আসলে ওজন কেন কমে যায়, ঠিক আছে, তো এটা আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, খুব সুন্দর করে আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও, ঠিক আছে। দেওয়া আছে আমার ভর এম সমান পঞ্চাশ কেজি, এটা তো দেয়া আছে। আমরা জানি পৃথিবীর অভিকর্ষ ত্বরণ G nine point eight metre second two, পরে এবং চাঁদের অভিকর্ষ ত্বরণ এত দিলাম, ঠিক আছে। পরে এত সমান এত, ধরি চাঁদের বস্তুর ওজন ডাব্লু, তো আমরা জানি ডাব্লু সমান কি এম জি। তাহলে পঞ্চাশ দিয়ে one point six double three এটা গুণ করতে হবে, গুণ করার পর একাশি দশমিক ছয় পাঁচ নিউটন। আবার পৃথিবীতে পঞ্চাশ কেজি ভরের বস্তুর ওজন আমরা পৃথিবীতে দেখবো কত আর কি, তো পঞ্চাশ কেজি গুণ নাইন পয়েন্ট এইট মিটার, তো চারশো নব্বই নিউটন। আবার চাঁদে পঞ্চাশ কেজি ভরের বস্তুটির ওজন একাশি দশমিক সিক্স ফাইভ, সুতরাং চাঁদের বস্তুটির ওজন হ্রাসের পরিমাণ চারশো নব্বই থেকে বিয়োগ করতে হবে একাশি দশমিক সিক্স ফাইভ নিউটন। তাহলে উত্তর হলো কত, চারশো আট দশমিক তিন পাঁচ নিউটন। সুতরাং দেখা যাচ্ছে যে পঞ্চাশ কেজি ভরের বস্তুটিকে পৃথিবী থেকে চাঁদে নিলে তার ওজন চারশো আট দশমিক তিন পাঁচ নিউটন কমে যায়, ঠিক আছে বন্ধুরা। তাহলে কিন্তু কি আমি অঙ্ক করে এটা কিন্তু সলভ করেছি, তোমরা এভাবে সুন্দর করে লিখে দিবে। তাছাড়া বস্তুর ওজন অভিকর্ষ ত্বরণ জি এর উপর নির্ভর করে, ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় অভিকর্ষ ত্বরণের মানও তত কমতে থাকে। যদি কোনো বস্তুর ওজন পৃথিবীর কেন্দ্র তার দূরত্বের উপর নির্ভর করে, তাই দূরত্ব বাড়ানো হলে তার উপর পৃথিবীর আকর্ষণ কমে যায়, ফলে চাঁদের ওজন কমে যায়। এটা শেষ আমাদের তিন নম্বর উত্তর।
বন্ধুরা, এটা একটা মানে আলোর প্রতিসরণ থেকে অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে যে এখানে বন্ধুরা তোমরা এটা যেভাবে দিবে সেভাবে হবে, কারণ এখানে এটা কোনো নির্দিষ্ট কোনো আমাদের ভাবে বলেনি যেভাবে করতে হবে। এখানে তুমি যেভাবে একটা গ্লাস নিয়ে পরীক্ষা করলা, তুমি যেভাবে দেখেছো সেইভাবেই তুমি পর্যবেক্ষণ করে তার উত্তরটা দিবে। গ্লাসের উপর দিয়ে সরাসরি দেখার ফলে যা দেখতে পেলাম, গ্লাসের পানিতে পাথর ফেলার পর থেকে পর উপর থেকে তাকিয়ে পর্যবেক্ষণ করে দেখলাম পাথরটি ছোট মোটা উপরের দিকে দেখা যাচ্ছে। আবার দুই নম্বরে কিছুটা তির্যক দেখার পর যা দেখলাম, কিছুটা তির্যক দেখার পর পাথরটিকে অনেকাংশে প্রতিবিম্ব দেখতে পাচ্ছে। তিন নম্বরটা গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচ থেকে দেখার পর যা দেখলাম পাথরটি বৃহৎ আকার মোটা ও এর প্রতিবিম্ব দেখা যাচ্ছে। মূলত আলোকরশ্মি যখন ঘন স্বচ্ছ মাধ্যম থেকে হালকা স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে তখন প্রতিসরিত রশ্মি রশ্মি আপতন বিন্দুতে অঙ্কিত অবিলম্ব থেকে দূরে সরে যায়, ফলে প্রতিসরণ কোণ আপতন কোণের চেয়ে বড় হয়। এভাবে আপতন কোণের মান ক্রমশ বাড়তে থাকলে প্রতিসরণ কোণ অনুরূপভাবে বাড়তে থাকে। উপরের তিনটি ক্ষেত্রে আলো প্রতিসরণের ফলে ঘটছে। আলোক রশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য মাধ্যমে তির্যকভাবে প্রবেশ করে তখন তার গতিপথের দিক পরিবর্তন হয়। আলোক রশ্মির এই দিক পরিবর্তনকে আলোর প্রতিসরণ বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এতটুকু দিলে হবে, সমাপ্ত। তো নতুন আরো শিক্ষামূলক ভিডিও পেতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা টেক হেল্প বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর বন্ধুরা সবাই আমার এই ভিডিওতে লাইক করে লাইক দিয়ে দাও। ঠিক আছে বন্ধুরা, তো আজকে মতো এখানে বাই বাই।